দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
সালমা।
খুব সুন্দর নাম। তো সালমা আপা ইউটিউবে কেন আসলেন বলেন তো?
ইউটিউবে তো চাইলাম, জীবনে তো আই নাই, এই জীবনে প্রথম আইলাম। অনেক কষ্ট নিয়ে তো মানুষ ইউটিউবে চলে না আসে, নাকি মানুষের হাজার হাজার মানুষের সাথে কথা বলার জন্য আসে।
তা তো অবশ্যই।
অনেক কষ্ট দুঃখের জন্য আজকে ইউটিউবে চলে না এলাম যে যদি একটা মনের মতন মানুষ পাই, জীবন একটা সাথী পাই, তাকে নিয়ে জীবন সংসার করব। সৎমার কাছে থাকবো না, বাসা বাড়িতে কাজ কাম করবো না, ওইটার জন্য এলাম।
বাবা আছে?
বাবাও নাই, মাও নাই।
বাবাও নাই মাও নাই, এতিম একটা মেয়ে, এতিম মেয়ে বিয়ে তো হয় নাই না?
না না, বিয়ে শাদী হয়নি।
তো আজকাল কি এতিম মেয়েরা কেউ বিয়ে করতে চায়?
তো অনেকে করতে চায় না, মনে করেন যা যদি করবে সৎমার জন্য বিয়ে বসতে পারি না। সৎমা নেই যাতে বিয়ের প্রস্তাব আসে, কেউ টাকা পয়সা চায়, কেউ জায়গা জমিন চায়। জায়গা জমিন চাইতে গেলে সৎমা দিতে চায় না। সৎমাকে জায়গা জমিন দেওয়া কারোর কাছে বিয়া দেবো না, বুঝছেন? আর নিজেও প্রেম ভালোবাসা কোনো ছেলের সাথে করি নাই যে পালায় যাবো, মান সম্মানের প্রশ্ন, ইজ্জতের প্রশ্ন।
আচ্ছা আচ্ছা।
তাই আজকে জীবন আমার এভাবে চলতেছে।
সৎমা তো কখন আপনার বিয়া চিন্তা করবে না, করবে?
না, জীবনে করবে না। সৎমা চিন্তা করে তার লাভের চিন্তা। সে আমার জায়গা জমিন আছে মনে করে যে তাকে যদি এভাবে রাখি পরিণামে সম্পত্তিটা আমারই হয়ে যাবে, তার জন্য ওরা কোথাও বিয়ে দিব না।
আচ্ছা, তো এখন যদি আপনার এই কষ্টের মাঝে কোনো 70-80 বছরে কোনো বুড়া লোক যদি আপনার দায়িত্ব নিতে চায়, পাশে থাকতে চায়, আপনি থাকবেন?
হুম। 70-80 হাজার মানুষ কেন? মানুষ যদি বুড়া হয় তার মনটা তো কখনো বুড়া হয় না, বুঝছেন? যদি আমার কপালে বুড়া মানুষ জোটে তাকে নিয়ে আমি জীবন কাটাবো, কিন্তু তাকে ভালোবেসে ইউটিউবের মোবাইলটা আমি ব্যবহার করব না, বাসা বাড়িতে কাজে যাবো না। আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি কোনো ভাই আমার পাশে থেকে ভালোবেসে আমাকে হেল্প করে একটা মেশিন কিনে দেয়, মেশিনের কাজ করবো, আমি তাকে নিয়ে জীবন কাটাবো।
তো তার নাম্বারটা হচ্ছে 01935507313। আমি নাম্বারটা আবারও বলছি 01935507313। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।